বিশ্বকাপ কভার করতে ওয়েস্ট ইন্ডিজে আছেন সহকর্মী তাহমিদ অমিত, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। অমিত, নিশ্চয়ই আপনি শুনতে পারছেন, গত এক যুগেরও বেশি সময় ধরে ছটি বিশ্বকাপের নকআউট পর্বে খেললেও চ্যাম্পিয়ন হতে পারেনি ভারত। এবার রোহিতের হাত ধরে ঘুচবে কি সেই আক্ষেপ?
রোহিত শর্মাকে জিজ্ঞেস করতে হতো প্রশ্নটা, আমি জানি না, সেই সুযোগটা পাওয়া যায়নি আসলে। চিন্তা করেন, বিশ্বকাপ কালকে, বিশ্বকাপের আগে দুই দলের অধিনায়ক কথা বলেন, প্রেস মিট করেন, সেই রোহিত শর্মার দেখা পাওয়া যায়নি। তারা আসলে ম্যাচ শেষ করে গতকাল রাতেই কথা বলে ফেলেছিলেন এবং রাত চারটায়, ভোর রাত চারটায় আজকে এখানে এসে ভারত টিম পৌঁছাতে পেরেছে। মাত্র ভারতের দুইজন, একজন ক্রিকেটার রোহিত শর্মা আর বাকিরা উইকেট দেখতে এসেছিলেন। পেছনে যে দেখতে পাচ্ছেন ফাইনালের উইকেট তৈরি হচ্ছে, সেই উইকেট দেখতে এসেছিলেন মাত্র, বাকিরা নিশ্চয়ই ঘুমা ঘুমাচ্ছেন, টায়ার্ড। আপনি চিন্তা করেন কালকে ফাইনাল ম্যাচ, ক্রিকেটাররা এখন নিশ্চয়ই ঘুমাচ্ছেন, কোনো অপশনও নেই। আর যেটা বলছিলেন সাউথ আফ্রিকা, সাউথ আফ্রিকার অনেক ক্রিকেটার এখানে এসেছিলেন, তো কথা বলেছেন এইডেন মার্করাম তো প্রেস মিট করেছেন। লাস্টে এইডেন মার্করামের সঙ্গে কথা হচ্ছিল আমার অনেকক্ষণ এখানে হাঁটতে হাঁটতে, এবং খুব ফ্রেন্ডলি এরা। এবং ডাগ আউটে যে দক্ষিণ আফ্রিকার যে ডাগ আউট আছে, আমাকে সেখান পর্যন্ত তিনি নিয়ে গিয়েছিলেন, সেই ডাগ আউটে আমরা ছবিও তুললাম। অন্যরকম একটা আবহ, কিন্তু আমার আসলে অন্যরকম রোমাঞ্চ লাগছে। এইটা সেই মাঠ, দেড়শো বছরের ক্রিকেট ইতিহাস, এই কেনসিংটন ওভালের ঘাসে পা পড়েনি এমন কোনো ক্রিকেটার নেই, মানে এরকম খুব রেয়ার ওয়ার্ল্ডে এরকম একটা মাঠ, খুব অসাধারণ একটি মাঠ। আপনি যেটা বলছেন, ভারত আর দক্ষিণ আফ্রিকা দুদলই চাইবে, দুই দলই অপরাজিত বিশ্বকাপে, এবং যে কোনো এক দলে পরাজয় ঘটবে আরেক দল চ্যাম্পিয়ন হবে। অপরাজিত চ্যাম্পিয়ন হয়ে একত্রিশ কোটি বত্রিশ কোটি টাকা আয়ের সুযোগ থাকছে। এটাই নিয়ম আইসিসিতে, কোনো দল যদি অপরাজিত থেকে সুপার এইটে নকআউটে খেলে তাহলে আসলে তারা চ্যাম্পিয়ন হয়, তাহলে এত টাকাই পাবে। টাকার থেকে বড় কথা, এইডেন মার্করাম বলছিলেন আসলে দুই হাজার চোদ্দ সালে এইডেন মার্করাম বাংলাদেশে কিন্তু বিশ্বকাপ জিতেছিলেন, টি টোয়েন্টি মানে যুব বিশ্বকাপ মিরাজদের সময়, আমার চোখে দেখা সেই এইডেন মার্করাম রাবাদা দু হাজার চোদ্দ সালে বাংলাদেশে জিতেছিল। দশ বছর পর আবারও সেই একই সুযোগ, আর রোহিতরা তো অপেক্ষায় আছে। দেখা যাক মহারণ যেন জমে, সেই অপেক্ষা।